আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, চলো একটা গভীর বিষয়ে আলোচনা করি, কেমন? কেন কিছু আছে যখন কিছুই নাও থাকতে পারত? Contingency Argument অনুযায়ী যেসব জিনিসের অস্তিত্ব নাও থাকতে পারত, সেগুলোর অস্তিত্বের পেছনে অবশ্যই কোনো কারণ আছে। এটা পর্যাপ্ত কারণের নীতির বা principle of sufficient reason PSR এর উপর ভিত্তি করে গঠিত। অর্থাৎ সবকিছুরই একটা ব্যাখ্যা থাকা উচিত, হয় তার নিজের মধ্যে অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে। ধরো এই মহাবিশ্বের কথা, যা 13.8 বিলিয়ন বছর আগে শুরু হয়েছে, এর অস্তিত্ব নাও থাকতে পারত। সুতরাং এর জন্য একজন অনিবার্য সত্তা বা necessary being এর প্রয়োজন, যা নিজেতেই বিদ্যমান বা not contingent. আমি বিশ্বাস করি এই সত্তা হলেন ঈশ্বর, যিনি ইম্যাটেরিয়াল, অনন্ত বা ইটারনাল এবং বুদ্ধিমান। আর এই মহাবিশ্বের সুন্দর নিয়ম নীতি, যেমন E is equal to mc square, যেন এর পেছনে এক সৃজনশীল মনের ইঙ্গিত দেয়।
বেশ চমৎকার শুরু, মারিয়া। তবে আমি PSR নিয়ে প্রশ্ন তুলতে চাই। যদিও স্বাভাবিকভাবে মনে হয় যে সব কিছুর একটা কারণ থাকা উচিত, এই ইনটিউশন বাস্তবের সাথে সবসময় মেলে না। ড্যানিয়েল কানম্যানের কাজসহ কগনিটিভ সায়েন্স এ দেখায় যে মানুষ প্রাকৃতিকভাবে প্যাটার্ন সিকিং অ্যানিমাল, অর্থাৎ আমরা প্রায়শই যেখানে কোনো কার্যকারণ সম্পর্ক বা কজালিটি নেই, সেখানেও সেটা আরোপ করি। এটা বিবর্তনের মাধ্যমে আসা একটি বেঁচে থাকার বৈশিষ্ট্য, যা প্রয়োজনীয় কোনো আধিভৌতিক সত্য নয়। আরও গুরুত্বপূর্ণভাবে, কোয়ান্টাম ফিল্ড থিওরি এমন কিছু ঘটনার উদাহরণ দেয় যেখানে স্পষ্ট পূর্ববর্তী কারণ থাকে না। ক্যাসিমির প্রভাবে দেখা যায়, শূন্যস্থানে ভার্চুয়াল কণার স্বতঃস্ফূর্ত আবির্ভাব কার্যকারণ নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। সুতরাং PSR কে সর্বজনীন আইন হিসেবে ধরা সম্ভবত একটু অতিরিক্ত হয়ে যায়।
তোমার আপত্তিগুলো যৌক্তিক, কিন্তু পর্যাপ্ত কারণের নীতি বা PSR এমন কোনো নির্দিষ্ট কারণের কথা বলে না। যেমন বিলিয়ার্ড বলের একে অপরের সাথে ধাক্কা লাগা। এটা শুধু বলে যে অবশ্যই কোনো ব্যাখ্যা থাকতে হবে, এমনকি যদি তা সম্ভাব্যতা ভিত্তিকও হয়। কোয়ান্টাম ঘটনাগুলো শ্রোডিঙ্গার সমীকরণের মতো পরিসংখ্যানভিত্তিক নিয়ম মেনে চলে। কিন্তু এই নিয়মগুলো নিজেদের ব্যাখ্যা করে না। কেন এই নিয়মগুলো?
কেন এই ধ্রুবকগুলো, যেমন মহাকর্ষীয় ধ্রুবক বা মহাজাগতিক ধ্রুবক, এদের মানই বা নির্দিষ্ট কেন? এগুলো তো অন্যরকমও হতে পারত। তাই এগুলোর পেছনে এক অনিবার্য সত্তা বা necessary being থাকা যুক্তিযুক্ত, যে একটা মৌলিক বা গ্রাউন্ডিং ব্যাখ্যা প্রদান করে, যা কাল নিরপেক্ষ বা টাইমলেস এবং কোনো বাহ্যিক যৌক্তিকতার উপর নির্ভর করে না।
আমি একমত, নিয়মগুলো নিজেদের ব্যাখ্যা করে না, কিন্তু এইসব ব্যাখ্যার জন্য ঈশ্বর নামের এক জটিল বুদ্ধিমান সত্তাকে আহ্বান করা অনেক বড় একটি অনুমান। ব্যাখ্যা কেন ঈশ্বরের উপরই থেমে যাবে? কেন এখানেই ইনফিনিট রিগ্রেস শেষ হয়? আর এক বিশাল জটিল সত্তাকে নিয়ে আসা যা অনন্ত, ইমেটেরিয়াল, সর্বজ্ঞ, একটি বিশাল অন্টোলজিক্যাল কস্ট। যদি আমরা অকামস রেজর অনুসরণ করি, সবচেয়ে কম অনুমান যে ব্যাখ্যা দেয় সেটাই গ্রহণযোগ্য, তাহলে এক সত্তার বদলে মহাবিশ্বের ওয়েভ ফাংশন মডেলটা আরও গ্রহণযোগ্য। যেমন শন ক্যারল বলেন, একটা স্বনির্ভর, টাইমলেস কোয়ান্টাম বাস্তবতা এই নিয়মগুলো ধারণ করেই শুরু হতে পারে, ঈশ্বরের প্রয়োজন নেই।
কিন্তু জোসেফ, তুমি যেই তরঙ্গ আপেক্ষক বা ওয়েভ ফাংশন কসমস এর কথা বলছ, সেটা শুধু কীভাবে জিনিসগুলো ঘটে তার জবাব দেয়, কিন্তু কেন এই নির্দিষ্ট নিয়মগুলো? কেন এই তরঙ্গ আপেক্ষক? এই প্রশ্নের জবাব দেয় না। কেন মহাজাগতিক ধ্রুবক বা কসমোলজিক্যাল কনস্ট্যান্ট 10 to the power -122? কেন মহাবিশ্বের ধ্রুবকগুলো জীবনের জন্য সূক্ষ্মভাবে বিন্যস্ত বা ফাইন টিউনড? এগুলো দেখে তো পরিকল্পিত মনে হয়। একজন সচেতন সত্তা ইচ্ছা করে এই মানগুলো বেছে নিতে পারেন। তোমার মডেল শুধু রহস্যটা কেন এই মহাবিশ্ব থেকে সরিয়ে কেন এই তরঙ্গ আপেক্ষক সেখানে নিয়ে যায়।
ঠিক বলেছ, কেন এই তরঙ্গ অপেক্ষক বা ওয়েভ ফাংশন, এই প্রশ্নটা থেকেই যায়। কিন্তু মাল্টিভার্স হাইপোথিসিস এর একটা সম্ভাব্য উত্তর দিতে পারে। যদি স্ট্রিং থিওরির 10 টু the পাওয়ার 500 সম্ভাব্য মহাবিশ্বের সিনারিও সত্যি হয়, তবে আমরা আশা করতে পারি যে কিছু মহাবিশ্বে র্যান্ডমলি জীবন ধারণের উপযোগী ধ্রুবক থাকবে। এটাই হল অ্যানথ্রপিক প্রিন্সিপল। আমরা এই মহাবিশ্বকে পর্যবেক্ষণ করছি, কারণ আমরা এমন মহাবিশ্বে অস্তিত্বশীল থাকতে পারতাম না, যা আমাদের বেঁচে থাকার অনুমতি দিত না। যখন সিলেকশন বায়াস বিষয়টা ব্যাখ্যা করতে পারে, তখন নকশা বা ডিজাইনের ধারণা আনার কোনো প্রয়োজন নেই। এছাড়াও, ফাইন টিউনিংকে নকশা বলা মানেই উদ্দেশ্য আছে ধরে নেওয়া, যেখানে পরিসংখ্যানভিত্তিক অনিবার্যতা যথেষ্ট। আসলে, একজন নকশাকারীর ধারণা আনা কম ব্যাখ্যামূলক। এটা এই ধ্রুবকগুলোর ভবিষ্যৎবাণী করে না, এটা শুধু বলে, ঈশ্বর এগুলো বেছে নিয়েছেন। এটা বর্ণনামূলক, ব্যাখ্যামূলক নয়। আর আমরা এটা কীভাবে যাচাই করব? পরীক্ষাযোগ্য ভবিষ্যৎবাণী বা প্রেডিকশনস ছাড়া ঈশ্বরের অনুমান বৈজ্ঞানিকভাবে কার্যকর নয়।
মাল্টিভার্স স্বীকার করে নিলেও এটা এখনও অনুমান নির্ভর। এর কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই।
আর এটা জ্ঞানতাত্ত্বিক অস্থিরতা বা এপিস্টেমিক ইনস্ট্যাবিলিটি এর দিকে ধাবিত করে। যদি প্রতিটি সম্ভাব্য মহাবিশ্ব থেকেই থাকে, তাহলে কি আমরা আমাদের যুক্তির উপর আদৌ আস্থা রাখতে পারি? আর চেতনা, মহাবিশ্ব সম্পর্কে যুক্তি করার আমাদের যে ক্ষমতা, সেটারও একটা ব্যাখ্যা প্রয়োজন। একটা ব্লাইন্ড প্রসেস এর মাধ্যমে বুদ্ধিমত্তার উদ্ভব অসম্ভব মনে হয়। একটা যুক্তিবাদী উৎস মহাবিশ্ব এবং যে এটা নিয়ে চিন্তা করে সেই মন, উভয়ের জন্যই আরও ভালোভাবে ব্যাখ্যা দিতে পারে।
আসলে, বিবর্তন সত্যিই চেতনাকে ব্যাখ্যা করে। এটা স্নায়ুতন্ত্রের উপর প্রাকৃতিক নির্বাচনের প্রক্রিয়ার ফল। এর জন্য কোনো বাহ্যিক বুদ্ধিমত্তার প্রয়োজন নেই। এপিস্টেমিক স্টেবিলিটি এর কথা বললে, মাল্টিভার্স তত্ত্ব গাণিতিকভাবে ট্র্যাক্টেবল এবং পরোক্ষ ভবিষ্যৎবাণী করে, যেমন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে বাবল কলিশনস। যদি সেগুলো পাওয়া যায়, তাহলে মাল্টিভার্স হাইপোথিসিস সমর্থিত হবে। এটা একটা ফলসিফায়েবল দাবি, যা পপারীয় বিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ। তোমার ঈশ্বর তত্ত্বকে, মারিয়া, কীভাবে মিথ্যা প্রমাণ করা যাবে? যদি সিএমবিতে কোনো অ্যানমালি না পাওয়া যায়, তাহলে আমার তত্ত্ব সীমাবদ্ধ হবে। কিন্তু তোমার অনুমানের ক্ষেত্রে তেমন কোনো ঝুঁকি নেই। আমরা যদি এই ধারণাগুলোকে বৈজ্ঞানিকভাবে বিবেচনা করতে চাই, তাহলে এগুলোকে কেবলমাত্র বিশ্বাসযোগ্য বা আবেগগতভাবে সন্তোষজনক হলেই চলবে না, বরং পরীক্ষাযোগ্য হতে হবে।
হ্যাঁ, মিথ্যা প্রমাণযোগ্যতা বা ফলসিফায়াবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দর্শন প্রায়শই কেবল ভবিষ্যৎবাণী নয়, ব্যাখ্যার গভীরতা নিয়েও কাজ করে। ঈশ্বরবাদ বা থিইজম একটা ইউনিফাইড ব্যাখ্যা দেয়, শুরু, নিয়ম, চেতনা সবকিছুর। এটা হয়তো কোনো সমীকরণে প্রকাশ করা যাবে না, কিন্তু এটা সামঞ্জস্য দেয়। তোমার কসমসের ধারণা কার্যপ্রণালী ব্যাখ্যা করে, কিন্তু কেন এই কার্যপ্রণালীগুলো সেটা ব্যাখ্যা করতে পারে না। যদি সিএমবিতে নকশার ইঙ্গিত, যেমন ধরো, কোনো সংকেতযুক্ত তথ্য পাওয়া যায়, তবে সেটা আমার দৃষ্টিভঙ্গির পক্ষেই যাবে।
কিন্তু এটা অনেক বড় দাবি। সিএমবিতে যদি কোনো সংকেতযুক্ত তথ্য থাকে, সেটা এক্সট্রাঅর্ডিনারি এভিডেন্স, আর সেটা বিশ্বাস করতে গেলে অসাধারণ যুক্তির প্রয়োজন। ইতিহাস দেখায়, ঐশ্বরিক ইচ্ছা বা ডিভাইন ইন্টেন্টের উপর ভরসা করলে প্রায়শই অনুসন্ধান থেমে যায়। যেমন আগে মনে করা হতো, বজ্রপাত মানে জিউসের রাগ, কিন্তু পরে বোঝা গেছে সেটা ইলেকট্রিক চার্জের ফল। মহাজাগতিক ধ্রুবকের জন্য একজন সচেতন ঈশ্বরের উপর নির্ভর করা মানে একই ফাঁদে পড়ার ঝুঁকি তৈরি করা। চলো the problem of evil নিয়ে কথা বলা যাক। একজন সম্পূর্ণ ভালো, সর্বশক্তিমান সত্তা যদি সুনামি আর শিশুদের ক্যান্সার ঘটতে দেন, তাহলে বিশাল বৈপরীত্য তৈরি হয়। ঈশ্বরকে ন্যায়সঙ্গত প্রমাণ করার চেষ্টা বা থিওডিসিস অনুমান নির্ভর এবং প্রায়শই ইমোশনালি ডিস্যাটিসফাইং। আমার মডেল একটা অন্ধ কিন্তু উর্বর মৌলিক প্রক্রিয়া এই এন্টায়ার টেনশন এড়িয়ে যায়।
আমি স্বীকার করি, ঈশ্বরকে ন্যায়সঙ্গত প্রমাণ করা বা থিওডিসি কঠিন। কিন্তু অশুভের উপস্থিতি একজন ভালো স্রষ্টার অস্তিত্বকে অস্বীকার করে না, বরং এটা এমন এক বৃহত্তর প্রেক্ষাপট বা লার্জার ফ্রেমওয়ার্ক তুলে ধরতে পারে, যা আমরা হয়তো বুঝতে পারছি না, যেমন স্বাধীন ইচ্ছা অথবা আত্মার গঠন বা সোল মেকিং। একটা অন্ধ মহাবিশ্ব দুঃখের ব্যাখ্যা দিতে পারে, কিন্তু নৈতিকতার ভিত্তি দেয় না। আমরা কেবল গঠনই খুঁজি না, উদ্দেশ্যও খুঁজি। এই গভীর আকাঙ্ক্ষাগুলো কি কোনো বাস্তবতার প্রতিফলন নয়? এমন বিশ্বাস করা কি যুক্তিসঙ্গত নয়?
আমরা সত্যিই অর্থের আকাঙ্ক্ষা করি, তবে মহাবিশ্ব সেটা সরবরাহ করবে, এমন কোনো নিশ্চয়তা নেই। মরুভূমিতে ক্ষুধার্ত থাকা মানে সেখানে খাবার আছে, এমনটা প্রমাণ করে না। অর্থ হয়তো আমরাই সৃষ্টি করি, সেটা পূর্বনির্ধারিত না থাকলেও। যদি মহাবিশ্ব নিস্পৃহ হয়, তবুও আমরাই সেই অর্থের উৎস হতে পারি। এবং সেটা নিজেই আরও শক্তিশালী। আসলে, আগে থেকে লেখা কোনো উদ্দেশ্যের অনুপস্থিতিই আমাদের অর্থকে অথেন্টিক করে তোলে।
ঠিক আছে, আমরা একমত না হলেও আলোচনা করতে পারছি, এটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একমত না হলেও যুক্তিসঙ্গত আলোচনা করা দরকার।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।